হ্যালো বন্ধুরা, আমার নাম রাব্বি, আপনারা দেখছেন Anime story for A I YouTube channel. এক ছিল ছোট্ট মাছ, নাম তার রূপালী। সে থাকত এক গভীর পুকুরে, যেখানে শাপলা শালুকে ভরা জল ঝকমক করত রোদে। রূপালী ছিল খুব বুদ্ধিমান। সে দেখত বর্ষা এলে পুকুরে জল বেড়ে যায়, খাবারও আসে অনেক, কিন্তু বর্ষা শেষ হলে খাবার কমে যায়। তখন সবাই না খেয়ে কষ্ট পায়। একদিন রূপালী ভাবল, মানুষ যেমন চাষ করে ফসল রাখে, আমিও যদি পানির নিচে কিছু চাষ করি। তারপর সে পুকুরের তলায় নরম কাদায় ছোট ছোট দানা বপন করল। ওগুলো ছিল শৈবাল আর ছোট জলজ ঘাসের বীজ, যা সে আগে তীরে দেখে এনেছিল। প্রতিদিন সকালে রূপালী সূর্যের আলো পড়া জায়গায় গিয়ে জল নাড়ত, যাতে আলো পড়ে গাছগুলো ভালোভাবে বড় হয়। দিন যায়, সপ্তাহ যায়, দেখা গেল পুকুরের তলায় সবুজ ঘাসে ভরে গেছে, শৈবালও ছড়িয়ে পড়েছে। অন্য মাছেরা অবাক হয়ে বলল, রূপালী, তুই তো পুকুরের নিচে বাগান বানিয়ে ফেলেছিস। রূপালী হাসল, এটাই আমার বর্ষার ফসল। এখন বৃষ্টি এলে সবাই মিলে এই ঘাস খেতে পারব। বর্ষা এলো, জল বেড়ে গেল, আর রূপালীর চাষের জায়গা ভরে গেল জীবনে। সবাই পেট ভরে খেল, কেউ আর না খেয়ে থাকল না।